আসছি পরের খবরে। নিয়োগ দুর্নীতিতে ইডির মামলা, আজ থেকে শুরু পার্থ চট্টোপাধ্যায়ের বিচার পর্ব। নিয়োগ দুর্নীতি মামলায় এবার পার্থ চট্টোপাধ্যায়ের বিচার পর্ব শুরু হলো। আদালতে রুদ্ধদ্বারের কক্ষে সাক্ষ্য গ্রহণ। আদালতে রুদ্ধদ্বার কক্ষে আজ হবে সাক্ষ্য গ্রহণ। প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডির মামলা আজ মঙ্গলবার থেকে শুরু পার্থর বিচার পর্ব। আদালতে রুদ্ধদ্বার কক্ষে সাক্ষ্য গ্রহণ পর্ব চলবে। প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের করা মামলা, আজ থেকে শুরু হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের বিচার পর্ব। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিচার পর্ব শুরু হচ্ছে মঙ্গলবার থেকেই। বিচার ভবনে ইডির বিশেষ আদালতে রুদ্ধদ্বার কক্ষে শুরু হবে সাক্ষ্য গ্রহণ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ পার্থ চট্টোপাধ্যায়ের বিচার পর্ব শুরু হচ্ছে, কি তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো, গতকালই আমরা দেখেছিলাম যে ব্যাঙ্কশাল কোর্টে ইডির বিশেষ আদালতে চার্জশিট জমা পড়ে এবং যে চুয়ান্ন জন অভিযুক্তরা রয়েছেন প্রত্যেকের বিরুদ্ধেই চার্জশিট জমা পড়েছিল। এবং সেক্ষেত্রে আজকে থেকে এই প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডির যে মামলা, সেখানে আজকে মঙ্গলবার থেকে পার্থ চট্টোপাধ্যায়ের বিচার পর্ব শুরু হচ্ছে এবং রুদ্ধদ্বার কক্ষে আজকে শুনানি হবে, সমস্ত সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করা হবে আজকে। এছাড়াও আগামী বিশে জানুয়ারি এবং সাতাশে জানুয়ারি আরো দুজনের সাক্ষ্য গ্রহণ করা হবে বলে জানতে পারা যাচ্ছে। এবং সব মিলিয়ে এই যে চার্জশিট, যে চার্জশিট ইতিমধ্যে পেশ করা হয়েছে সেখানে সাক্ষীদের কি কি বক্তব্য রয়েছে সেগুলো ইতিমধ্যে রেকর্ড করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং ইতিমধ্যেই সাক্ষীরা তাদের নিজের বক্তব্য আদালতের কাছে জানিয়েছেন। আজকে থেকে মূলত ক্রস আদালত আদালতের যে বিচার পর্ব, অর্থাৎ সাক্ষীদের বয়ান এবং তার ভিত্তিতে অভিযুক্তদের কি অভিযোগ রয়েছে সেই সমস্ত কিছু আজকে শোনা হবে। এবং যে বিষয়টা বলছিলাম যে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় মোট চুয়ান্ন জন অভিযুক্ত রয়েছেন, যার মধ্যে আঠাশটি বেসরকারি সংস্থা রয়েছে এবং তিন দিন ধরে এই চুয়ান্ন জনের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়। এবং তার পাশাপাশি প্রথম দিন এই মামলায় পার্থ চট্টোপাধ্যায় ছাড়াও আরো যারা যারা অভিযুক্ত রয়েছেন, অয়ন শীল, শান্তনু বন্দ্যোপাধ্যায়, সন্তু গঙ্গোপাধ্যায়, তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছিল। সব মিলিয়ে আজকে থেকে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যে ইডির মামলা, সেখানে বিচার পর্ব বা সাক্ষ্য গ্রহণ পর্ব শুরু হতে চলেছে।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় আজ থেকে শুরু পার্থ চট্টোপাধ্যায়ের বিচার পর্ব। আদালতে রুদ্ধদ্বার কক্ষে হবে সাক্ষ্য গ্রহণ।